দেখো সবাই এসেই সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। আর এই যে দেখো ডেকোরেশনটা, আমরা এখনো ভেতরে এন্ট্রি করিনি, ভেতরে এন্ট্রি করব। দেখো সায়ন অ্যান্ড রনি, সায়ন। এবারে দেখো আমরা ভেতরে প্রবেশ করছি। আর দেখো কোন দিক থেকে দেখাবো বলো, এদিকে এদিকটায় বাদিকটায় আছে মকটেলের কাউন্টার, এখানটায় আছে মকটেলের কাউন্টার। আর এখানে ইন্ডিয়া পাকিস্তানের খেলাটা চলছে, দেখো তোমরা ইন্ডিয়া পাকিস্তানের খেলাটা চলছে। আর ওখানে বউ আছে। আর এখানে এই যে দেখো মানিকদা, এই হচ্ছে মানিকদা, মানিকদার ছেলের বিয়ে।
কাকে বলছি?
আমি ভিডিও করছি তো তাই। আর এই হচ্ছে ছেলে, ছেলের বউ। খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে। আর দেখো তোমাদের দেখাচ্ছি পুরোটা ঘুরিয়ে। এখানে তিথি ওরা ফটো সেলফি তুলতে ব্যস্ত। হ্যাঁ, আর এখানটায় দেখো সব, এখানে আছে কফি, এখানে আছে দেখো সব পকোড়া না কি ভাজা হচ্ছে তা? কিসের টিকিয়াটা? আলুর টিকিয়া, দই বড়া
দহি বড়া লাগবে
এখন না, একটু পরে। আর এটা হচ্ছে সেলফি জোন। আর ওখানটা দিয়ে হচ্ছে গিয়ে মেন কোর্স, ওই দিকটাতে না সবটাই মনে হচ্ছে বুফে সিস্টেম। হ্যাঁ, আর সাজিয়েছে দেখো না, অসাধারণ সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। স্যালাডের কাউন্টার। আর এখানে দেখো, এখানেই খাওয়া দাওয়ার বুফে সিস্টেম। এখনো মানে আমরা অনেকটা আগে চলে এসেছি তো একটু ঘুরবো টুরবো তার জন্য। তো এখানে পুরো বুফে সিস্টেমের সব কিছু আছে। এখনও খাবার দাবার সেরকমভাবে সেটিং হয়নি, তোমাদের যখন খাবো তখন দেখাবো এটা। ওকে বন্ধুরা।